আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে স্বাগতম। যারা মার্বেল অ্যান্ড granite নিয়ে যারা নতুন বাসাবাড়ির জন্য মার্বেল অ্যান্ড granite নিতে চান অথবা যারা সরাসরি পাইকারি নিতে চান, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকুন। আজকে আমরা অবস্থান করছি white stone marble and granite, যেটার অবস্থান হচ্ছে বাংলা মোটর। তো আজকের ভিডিওটা সন্ধানমূলক ভিডিও, যারা সরাসরি ইম্পোর্টার থেকে যারা মার্বেল granite নিয়ে ব্যবসা করতে চান, যেমন আপনারা এই জায়গায় হিউজ কোয়ালিটি আপনার কোয়ান্টিটি থেকে শুরু করে মানে বিভিন্ন রকম ডিজাইনের আপনার granite আইটেম নিতে পারবেন। এছাড়া আপনারা মার্বেলের আইটেম যদি আমি দেখাই, মার্বেলের আইটেম হিউজ আকারে আইটেম আছে এই জায়গায়, সম্পূর্ণ ইম্পোর্টেড এবং আপনার চাহিদা অনুযায়ী, মানে এই জায়গায় 240 টাকার থেকে সর্বোচ্চ 500 টাকা 600 টাকা পর্যন্ত আপনারা মার্বেল নিতে পারবেন। এছাড়া granite আইটেম যদি আমি বলি প্রাইসের কথা, এটা হচ্ছে 400 টাকার থেকে আপনি সর্বোচ্চ যত ভালো মানের নেবেন, প্রাইসটা আপনার কোয়ালিটির ওপর ডিপেন্ড করে। যেমন আপনি এটা যদি নিতে চান, এটার প্রাইসটা কেমন ভাইয়া?
এটার প্রাইস পড়বে 800 টাকা।
মাত্র 800 টাকা। তাছাড়া আপনারা সম্পূর্ণ রেট জানতে পারবেন, ভিডিওটার সাথে থাকুন। আমি ক্যামেরার পিছনে যাচ্ছি, আমাদের শপের যিনি দায়িত্বে আছে ভাই কথা বলবেন। আসসালামু আলাইকুম স্বাধীন ভাই,
ওয়ালাইকুম আসসালাম সাইদ ভাই, ভালো আছেন?
কেমন আছেন স্বাধীন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই অনেকে আছে যারা মফস্বল এলাকায় tiles এর ব্যবসা করে, কেউ একজন প্রবাসী বা হচ্ছে আপনার ডাক্তার, তাদেরকে ডিমান্ড দিল যে আমার এই ক্যাটাগরির মার্বেল granite লাগবে, সেক্ষেত্রে কি তারা কি সম্পূর্ণ পাইকারি আপনার কাছে নিতে পারবে?
অবশ্যই সম্পূর্ণ পাইকারি নিতে পারবে এবং যখন আমাদের এখানে একটা দুটো বিল করবে তারপর থেকে আমরা 6-12 সাইজের ছোট ছোট স্যাম্পল প্রোভাইড করব সম্পূর্ণ ফ্রিতে দোকানদার ভাইদের জন্য।
মানে যদি কেউ এই granite আইটেম স্যাম্পল দেখতে চায় তাহলে আপনার সেই স্যাম্পল পাঠাবেন সম্পূর্ণ?
এটা দোকানদার ভাইদের জন্য, ক্লায়েন্টের জন্য অন্য হিসাব। যদি যারা পাইকারিভাবে নিতে চায় তাদেরকে আমরা 6 ইঞ্চি 12 ইঞ্চি সাইজের এক সেট আজকে 10 পিস কালকে 10 পিস, তার সাথে বিজনেসের কন্টিনিউ অনুযায়ী তারে আমরা ফ্রি স্যাম্পল দেবো যাতে সে আরও বেশি বেচতে পারে।
ওকে, আচ্ছা আচ্ছা ভাই, এই granite আইটেমগুলো তো মূলত কিচেনে ব্যবহার করে,
জি, granite আইটেমগুলো কিচেনে ব্যবহার হয়।
কিচেনে ব্যবহার করে। আর যে প্রাইজের যে কথাটা, এই স্বাধীন ভাই আপনি যে প্রাইজের যে কথাটা বললেন, প্রাইস সবার থেকে কমে পাবে কিনা?
জি অবশ্যই সবার থেকে কমে না পাইলে বিজনেস যে আমার সাথে ব্যবসা করবে সে নিয়ে আরেক জায়গায় বিক্রি করবে, সে যদি কমে না পায় তাহলে আমার থেকে কেন কিনবে?
রাইট ভাই, এটা যদি দাম হয় 400 টাকা, এটা ভিডিওতে যদি বলেন 400 টাকা, এটা কখনো 500 টাকা হবে না বিষয়টা তো।
তাইলে এটা পাইকারি হলো কিভাবে? না, ভিডিওতে 400 বললে আরো 10 টাকা যদি কোয়ান্টিটি বাড়ে বা অন্যান্য ব্যাপার মেজারমেন্ট করে যদি দেখা যায় যে হ্যাঁ একটা হিউজ লাগতেছে, সেক্ষেত্রে 10 টাকা কমতে পারে, 5 টাকা কমতে পারে, বাড়ার তো কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের এই শপের সহজ লোকেশনটা একটু।
আমাদের শপের সহজ লোকেশন হচ্ছে white stone marble and granite, 16 link road, Bangla motor. Bangla motor bus stand থেকে অল্প একটু পশ্চিম সাইডে, একদম মেইন রাস্তার সাথে, 16 লিংক রোড, বাংলা মোটর।
ওকে ওকে, আপনাদের এই ভিজিটিং কার্ড এই যে সম্পূর্ণ। তো ভাই আবার আছে যে মনে করেন এই মার্বেলগুলো নিয়ে ব্যবসা করতে চায় বা নিজের লাক্সারিয়াস বাড়িতে এই মার্বেলগুলা নিতে চায়, সেক্ষেত্রে ভাই মানে কিভাবে অর্ডার করবে বা মানে আপনাদের কাছে কিভাবে অর্ডার করবে অনলাইন?
আপনাদের কাছে যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করলে ছবি পাঠিয়ে দিতে পারবেন। এইখান থেকে আপনার ভিডিওর মাধ্যমে স্ক্রিনশট পাঠিয়ে দিতে পারবেন। তাছাড়াও যদি এর বাইরেও কোনো ছবি বা ভিডিও চায় আমরা সেটা প্রোভাইড করবো, দেন চয়েস করলে অর্ডার করলে আমরা ট্রান্সপোর্টে পাঠিয়ে দিব।
ভাই আমরা দেখলাম যে আপনার শপের বাইরে একটা গাড়ি আছে ভাই, ওইভাবে কি আপনারা বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠান?
জি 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 জি, যে এরকমভাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ওরকম স্ট্যান্ড সহ গাড়ি থাকে, ওরকম স্ট্যান্ড দিয়ে পাথর যেভাবে ক্যারি করে প্রপার ওয়েতে আমরা তার তার ঠিকানায় পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ভাই যদি মার্বেলের আমাদের কিছু আইটেম দেখাতেন।
যে একটা কালার আছে মার্বেলের মধ্যে 270 টাকা, 270 টাকা এত সুন্দর ডিজাইনের একটা মার্বেল পাথর পাবেন।
মাত্র 270 টাকা। ভাই স্বাধীন ভাই, এই 270 টাকা যদি বাইরে কিনতে যাই কত টাকা লাগবে ভাই?
এগুলা 350 টাকার উপরে লাগবে,
350 টাকা লাগবে, আপনাদের কাছে মাত্র 270 টাকা।
270 টাকায়।
ওকে, তারপরে ভাই?
তারপরে আপনি বিভিন্ন রকম কালার চাচ্ছেন, এরকম অফ হোয়াইট, ব্ল্যাক, এরকম অফ হোয়াইট। এই অফ হোয়াইটটা নিতে পারবেন 370, ব্ল্যাকটা 370।
ভাই এই 370 টাকা। ভাই এটা তো গর্জিয়াস একেবারে, মানে
ব্যাপক করে এবং শাইনি দেখেন, এটার উপরে মনে হবে যে একটা ওয়াটার প্রলেপ করা আছে, একটা পানির একটা প্রলেপ দেওয়া আছে, লেমিনেটিং করার মতো, যেটা একদম সম্পূর্ণ ন্যাচারাল ভাবে করা।
মানে বাহ, লেমিনেটিং, রাইট। আমি এটা সম্পূর্ণ ন্যাচারাল ভাবে করা, রাইট।
জি জি,
তো ভাই তারপরে কি কি কালেকশন দেখাবেন?
এই যে একটা সাদা আছে 350,
350, 370।
370।
ভাই স্বপ্নের বাড়িতে যদি এই মার্বেলগুলো ব্যবহার করে ভাই, মানে
মার্বেলের আরেকটা মেইন সুবিধা যেটা আমরা সবসময় বলি, tiles লাগালে পরে আপনার কালো একটা দাগের মতো হয় এবং এটা দেখা যায় যে এত পিস tiles লাগানো বা গোনা যায়।
রাইট রাইট
মার্বেলের সুবিধা হচ্ছে আপনার পুরো ফ্লোরটা একরকম লাগবে, কোথাও যে জয়েন্ট আছে এরকম মনে হবে না। মার্বেলের জয়েন্ট হাত দিয়েও ধরা যায় না,
রাইট, যদি ফিটিং করতে পারে ভালো মিস্ত্রি।
যদি ভালো মিস্ত্রি দিয়ে ফিটিং করেন তাতে অবশ্যই।
ভাই অনেকে আছে যে প্রবাসীরা আছে যারা মনে করেন আপনার বিশেষ করে ডাইনিংটা আপনার এই মার্বেল দিতে চায় ফ্লোরে, সেক্ষেত্রে মিস্ত্রি সহ কি প্যাকেজ আইটেম দিতে পারবেন?
জি, সব প্যাকেজ আইটেম আমরা ব্যবস্থা করে দিতে পারবো বাংলাদেশের যে কোনো প্রান্তে,
আচ্ছা, যে এটা তো স্কোয়ার ফিট হিসাবে।
স্কোয়ার ফিট হিসাবে, সবকিছু স্কোয়ার ফিট হিসাবে।
ওকে ওকে, তারপরে ভাই
তারপরে ভাই যেরকম গোল্ডেন কালার আছে 450,
450। ওকে,
এই একটা কালার আছে 400, সাদা পিঙ্ক।
400 টাকা।
আপনার সবচেয়ে সাদার মধ্যে যদি নিতে চান, এই একটা কালার আছে সাদার মধ্যে, একদম হোয়াইট পার্ল,
বাহ চমৎকার ভাই, এটা মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা।
270। জি,
বাহ চমৎকার।
এমন হোয়াইট পার্ল একদম, এটার মধ্যে কিন্তু এই যে গ্লিটার গুলো আলাদা, রেডিয়ামের মতো মনে হয় জ্বলবে
আর রেডিয়ামের মতন, রাইট। এটা আলাদা আলাদা মনে হচ্ছে, যে মনে হচ্ছে জানো এটা আলাদা আলাদা প্রত্যেকটা
না, এরকম না, এটা ন্যাচারালি বাই বর্নই পাথরটা এরকম।
বাই বর্ণের, রাইট। খুবই গর্জিয়াস ভাই। এর নিচে এটা কি ভাই?
এটা তো মোটিভ, আপনি ডাইনিং রুমে বা ড্রয়িং রুমের মাঝখানে এরকম একটা ডেকোরেটিভ আইটেম একটা পিস বসাইতে পারেন দেখার সৌন্দর্য বাড়ানোর জন্য।
মোটিভ ভাই। এটা কি মার্বেলের ভাই?
জি, এটা সম্পূর্ণ মার্বেলের,
এই মোটিভটা কি একদম সম্পূর্ণ মার্বেলের তৈরি ভাই? এই কালারগুলো কিভাবে তাহলে আলাদা আলাদা?
সম্পূর্ণ মার্বেলের তৈরি। আলাদা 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 পাথরকে কাইটা কাইটা আমাদের মেশিনে সেট করে বসানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভাই প্রত্যেকটা তো আলাদা দেখতেছি। এই যে যেমন এই জায়গাতে হাতে হাতে ধরা যায় না, রাইট।
জি জি, কিন্তু আপনি আলাদা দেখেন, এখানে কিন্তু হাতে ধরা যায় না, হাতে বাঁধে না।
আমি এই যে মানে দেখতেছি
এই আপনার ফ্লোরের জয়েন্টগুলো এরকম হবে, যাতে যদি ভালো মিস্ত্রি দিয়ে ফিটিং করে দেখা খুব সূক্ষ্মভাবে না তাকাইলে বোঝা যাবে না যে এখানে একটা জয়েন্ট আছে।
এই মোটিভগুলো তো চমৎকার ভাই। এইগুলো তাহলে মানে এই একটা দুইটা মানে সব আলাদা আলাদা,
প্রত্যেকটা separate separate piece, separate separate colour.
মানে সিএনসি মেশিন দিয়ে কেটে তারপরে ডিজাইনটা করা।
জি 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 জি,
তো এক্ষেত্রে এটার দাম কেমন ভাই?
এটা স্কোয়ার ফিট 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
জি,
ওকে ওকে ভাই। ভাই পিছনে তো দেখতেছি ভাই মানে পুরো Transparent marble ভাই।
ট্রান্সপারেন্ট মার্বেল। জি, আপনার আলো পাস হয়, এটাকে লাইট পাস মার্বেলও বলে।
ভাই এই মার্বেলগুলো কিসে ব্যবহার করে ভাই?
এটা আপনি ড্রয়িং রুমের যে কোনো একটা জায়গায়, যে জায়গাটা আপনি একটু বেশি ডেকোরেটিভ করতে চান, সেটা বেসিনের সামনে হইতে পারে, সামহাউ যে কোনো এক জায়গায় যে জায়গাটা আপনি ডেকোরেটিভ করতে চান ওরকম জায়গায় ব্যবহার করতে পারবেন।
রাইট, ওকে ওকে। সেক্ষেত্রে
এটা পিছন থেকে যে কালারের আলো দিবেন ওই কালারের আলোটা ট্রান্সপারেন্ট হবে। এটা যদি, এটার প্রাইস পড়বে 1500।
ভাই এটা প্রাইসটা কেমন? 1500 টাকা। ওকে ভাই, তো ধন্যবাদ ভাই আপনাকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
ওকে, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।
হোয়াইট স্টোন মার্বেল অ্যান্ড গ্রানাইটে আপনাদেরকে আজকে আমি আমাদের নতুন কিছু ইম্পোর্টের মার্বেল আইটেম 260 টাকার থেকে ম্যাক্সিমাম 500 টাকার মধ্যে সব কালারগুলো, আপনি কালারগুলো দেখেন, এই সব কালার থেকে যে কোনো কালার আপনাদের, আমাদের বেশ কিছু গ্রানাইটের আইটেম আছে, আপনাদের যে কোনো কিচেন টপ, বেসিন টপ এবং যে কোনো কাউন্টার টপের জন্য এই পাথরগুলো ব্যবহার করতে পারেন। এখানে অনেক ধরনের কালার আছে। আমাদের granite শুরু হচ্ছে 400 টাকার থেকে এবং মার্বেল শুরু হচ্ছে 260 টাকার থেকে। আপনি কালারগুলো দেখে যে কোনো কালার চয়েস করতে পারবেন। শোরুমের ঠিকানা হচ্ছে বাংলা মোটর সিগন্যাল থেকে অল্প কিছু পশ্চিম দিকে 16 লিঙ্ক রোড। শোরুমের নাম white stone marble and granite, 16 link road, Bangla motor. আমাদের শপের অ্যাড্রেসে বা আমাদের অ্যাড্রেসে আসার জন্য আপনাদেরকে সাদর আমন্ত্রণ। আমাদের এখানে আসলে আপনাদের ছবিতে যে ধরনের কালারগুলো দেখছেন এর থেকেও প্র্যাকটিক্যাল পাথরগুলো অ্যাকচুয়াল আরও অনেক সুন্দর। আমরা চেষ্টা করব আপনাকে সর্বোচ্চ ভালো দামে, সর্বোচ্চ কম দামে, সর্বোচ্চ ভালো মানের পাথর প্রোভাইড করতে।